আওয়ামী লীগের যে সিন্ডিকেটটা আমাদেরকে যারা উঠাতে চাচ্ছে তারা একই সিন্ডিকেট। টমটমের যে লাইসেন্সের বাণিজ্যের যে সিন্ডিকেট, কলাতলি পয়েন্টে যে দখল বাণিজ্য হচ্ছে একই সিন্ডিকেট, সুগন্ধা বিচেরটা একই সিন্ডিকেট, একটাই সিন্ডিকেট। তবে মাফিয়া হচ্ছে আওয়ামী লীগের। এখন কোর্ট কোর্টের কর্মকর্তা বিন্দুরা যদি সবকিছু জানার পরেও চুপ থাকে, তাদের কাছে দুর্বল থাকে, তাহলে আমি তো সাধারণ হকার। ইসিএন এর মধ্যে সেন্টমার্টিন থেকে শুরু করে কক্সবাজার সমুদ্র সৈকত পর্যন্ত কোর্টেরও তো একটা তথ্য কেন্দ্র রয়েছে, আগে ওইটা বেগে আইন প্রয়োগ করতে বলেন না রে ভাই। পরিবেশের নামে আপনার তিন বিঘা জমির মধ্যে যদি কক্সবাজারের স্থানীয়ভাবে ছোট্ট শহরে বিশ হাজার মানুষ যদি বেকার করে দেয়, এটা কোন পরিবেশে গিয়ে দাঁড়ায়? ইসি আইন সর্বোচ্চ গরিব মানুষের উপর জুলুম করতেছে, আপনারা সুবিধা নিচ্ছেন, এটা বাস্তবতা। এরপর যদি কিছু থাকে থাকে আপনারা ব্রিফ করেন, আমরা ব্রিফ করতেছি আপনাদের মাধ্যমে, ওনাদেরকে ব্রিফ করতে বলেন। যদি সৎ সাহস থাকে, তারা যদি ইসিএন এর নামে যদি আমাদেরকে বৈষম্য আমাদের উপর যদি না থাকে, আমাদেরকে জুলুম না করে, আপনাদেরকে ব্রিফ করতে বলেন, সাইমন ভাঙতে বলেন, রামাদা ভাঙতে বলেন। ইসিএন এর মধ্যে সেন্টমার্টিন থেকে শুরু করে কক্সবাজার সমুদ্র সৈকত পর্যন্ত কোর্টেরও তো একটা তথ্য কেন্দ্র রয়েছে, আগে ওইটা বেগে আইন প্রয়োগ করতে বলেন না রে ভাই। জেলা প্রশাসনের পক্ষ থেকে ওনারা তো আমাদেরকে যেটা নোটিশ দেয় সেটার কোর্টের কোনো সিলসাপট থাকে না। আপনার আমরা দেখেন, আপনি একটা কোর্টে, আমি বা আপনি একটা যদি কোর্টে দরখাস্ত দিয়ে থাকি, তাহলে কোর্ট ফি সহ মিলে আমাদেরকে কিন্তু সিলসাপ্পর সহ দিতে হয়। এখন নির্বাহী ম্যাজিস্ট্রেটের পর্যটন জেলার সাইন দিয়ে ওরা টাঙ্কানো হয়, এরপরেও আমরা অসহায় মানুষ তো বোঝেন না, আমাদের অ্যাকসেপ্ট করতে হয়, করি। গত মাসের এগারো তারিখে যেটা মিটিং হয়েছিল ওখানে আমরা উপস্থিত ছিলাম। ওখানে আপনার আইন শৃঙ্খলার সর্বস্তরের বাহিনী উপস্থিত ছিলেন, ওনাদের মাধ্যমে একটা কথা বলেছিলেন নতুন টিনের দোকানগুলো উঠানোর জন্য। হ্যাঁ, উঠানোর পরে প্রেশারটা আমাদের দিকে চলে আসছে। এখন চলে আসার পর আমাদেরকে আবার নোটিশ দিচ্ছে। আপনারা তো জানেন আমরা বৈধভাবে আমাদের চব্বিশের নবায়ন সহ নিয়ে পঁচিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে দু হাজার ছাব্বিশ তিরিশে জুন পর্যন্ত আমরা বৈধ আছি আমাদের কার্ডে। এখন আইন যদি, আইনের মধ্যে যদি বৈষম্য না থাকে, দেশের চলমান আইন যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি চ্যালেঞ্জ করছি আমি বৈধ। তবে তড়িঘড়ি করে নির্দেশনার মাধ্যমে আইন বাতিল করা যায় কিনা, যদি বাতিল করা যায়, আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে কক্সবাজারের সর্বসাধারণ হকারদের আজ যুগ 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 বছর ধরে নবায়ন দিয়ে আসা এই ঝিনুক শিল্পকে বাঁচিয়ে রাখা হকার, একটি শিল্পের বিকাশ ঘটিয়েছেন কিন্তু আজ হকার। আজকে সরকার ঘোষিত বিনোদন জোন সুগন্ধা বিচ অবদান হকারের, তাদের ঘামের ফুটোর, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের অর্থ। এখনো পর্যন্ত পর্যটক নামতে আপনার বালির মধ্যে যে ভিজা বালিগুলি আপনারা দেখেন, আপনারা সহ হাঁটতে, এগুলি কিন্তু হকারের অর্থায়নে ভিজিয়ে দেওয়া হয়। এবং ওখানে কিন্তু সরকারিভাবে আপনার এর পাশে দেখবেন মসজিদের পাশে সরকারিভাবে বিদ্যুতের লাইন রয়েছে, কিন্তু লাইট জ্বলে না। তা আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে পরিবেশের নামে আপনার তিন বিঘা জমির মধ্যে যদি কক্সবাজারের স্থানীয়ভাবে ছোট্ট শহরে বিশ হাজার মানুষ যদি বেকার করে দেয়, এটা কোন পরিবেশে গিয়ে দাঁড়ায় আসলে আমার অজানা। আরেকটা বিষয় হচ্ছে আপনার ওনারা হকারকে উঠানোর নামে কক্সবাজার পর্যটন নগরী শহরের পর্যটন নির্ভরশীল শহরের একটি পর্যটকের বিনোদনের পদ এই প্রধান অংশ যেটা শামুক ঝিনুক, সেই শিল্পকে ধ্বংস করার পায়তারা করছে। এটা কিন্তু আমি মনে করি যারা এই ষড়যন্ত্র করছে, মাননীয় জেলা প্রশাসক মহোদয় নতুন এসেছে, উনি আসলে অনেকটা বোঝেন না, ওনাকে যেভাবে বোঝানো হচ্ছে এভাবে বোঝাচ্ছে। এই শিল্পকে বাঁচিয়ে রাখা আমার, আপনার, সরকারের, আমাদের সকলের দরকার এবং দায়িত্ব রয়েছে বলে মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু পর্যটন শহর আমাদের, একসাথে যদি পনেরো বিশ হাজার মানুষ যদি বেকার হয় পর্যটন নগরী শহরে, প্রভাব পড়বে কি পড়বে না সেটা প্রশ্ন করলাম না, আপনাদের বিবেক আছে, চিন্তা করবেন। পরিবেশের নামে যে ব্যক্তিগুলি আপনাদেরকে নোটিশ দেওয়া হয়, নোটিশ যে নোটিশের মাধ্যমে আমাদেরকে উচ্ছেদ করার পায়তারা করা হয়, মূলত এটা বেলা একটি মামলা করেছিল পরিবেশের নামে, ওই মামলার ডিগ্রি পেয়েছে এভাবে বেলা আপনার কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ির ভিতরে আপনার ভিজা বালি থেকে উপরে ফিতা মেপে তিনশো মিটারের ভিতরে কোন ধরনের স্থাপনা, কথা বুঝবেন কিন্তু স্থাপনা করা যাবে না। এখন আপনারা কক্সবাজার জেলা লোকাল প্রতিনিধি, আপনারা সাংবাদিকের, আপনারাও জানেন কক্সবাজারের সর্বস্তরের লোকাল যারা স্থানীয় ব্যক্তি আছে ওনারাও জানেন, সিনিয়র রাজনৈতিক বর্গরাও জানেন। তবে আমার প্রশ্ন হচ্ছে, ইসি আইন যে মানুষগুলোকে প্রতি বছর আজকে বিশ বছর যাবত যাদেরকে অ্যাটাক করে আসতেছে, তারা কিন্তু ইসিএন এ নেই। ইসিএন এর মধ্যে চুপড়ি হকারের শব্দ পর্যন্ত নেই, কিন্তু এখানে লুকিয়ে আছে একটা বড় রহস্য, সেটা হচ্ছে এখান থেকে পাটোয়ার টেক পর্যন্ত আপনি পাবেন মিনিমাম পঁয়তাল্লিশ থেকে চল্লিশটা রিসোর্ট হোটেল ইসিএন এর আওতায় বালিয়াড়িতে। তো ইসিএন কিন্তু আপনাকে বলে দিয়েছে বালিয়াড়ির তিনশো মিটারের ভিতরে কোনো ধরনের স্থাপনা হবে না। অস্থাপনার কথা কিন্তু বলে নাই। আমরা কিন্তু অস্থাপনা সাধারণ হকার। আর এখন তো মনে করেন এটা বিনোদন জোন, এখন এটা অনেক রাঘব বলদের চোখে পড়ে বিচটা দেখে সাধারণ হকার, গরিব দুঃখী অসহায়, তাদেরকে আমরা উচ্ছেদ করার মাধ্যমে এটা আমরা দখল করিনি। এরকম কিন্তু অনেক গ্রুপ আছে, বর্তমানেও তাই। এখানে একটি গ্রুপ হকার উচ্ছেদের মাধ্যমে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে তৎপর। যারা যে আওয়ামী লীগের যে সিন্ডিকেটটা আমাদেরকে যারা উঠাতে চাচ্ছে তারা একই সিন্ডিকেট। টমটমের যে লাইসেন্সের বাণিজ্যের যে সিন্ডিকেট, কলাতলি পয়েন্টে যে দখল বাণিজ্য হচ্ছে একই সিন্ডিকেট, সুগন্ধা বিচেরটা একই সিন্ডিকেট, একটাই সিন্ডিকেট। তবে মাফিয়া হচ্ছে আওয়ামী লীগের। এখন কোর্ট কোর্টের কর্মকর্তা বিন্দুরা যদি সবকিছু জানার পরেও চুপ থাকে, তাদের কাছে দুর্বল থাকে, তাহলে আমি তো সাধারণ হকার, আমি কি করতে পারি? আমি আমার জীবিকা হারানোর বয়ে, আমি আমার ব্যবসা হারানোর বয়ে আমি কি করি, অনেক সময় সত্য দুই একটা কথা বলেও ফেলি, তবে ভয় লাগে আমাকে কোনো প্রশাসনের দপ্তর দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে কিনা, কেন এত বড় মানুষের বিপক্ষে কথা বললাম, এরা বৈধ বা অবৈধ আমরা বলার কিন্তু রাইট রাখি না, কারণ আইন সবার জন্য সমান নয়। সেটার প্রমাণ হিসাবে আইনি বৈধতা থাকা সত্ত্বেও যেহেতু মাননীয় জেলা প্রশাসক এবং কক্সবাজার সর্বস্তরের প্রশাসন আমাদেরকে উচ্ছেদ করতে প্রস্তুত, তাহলে আইন তো আসলে সবার জন্য সমান নয়। এটা কি এখনো মিথ্যে? যদি আইন সত্য হয়ে থাকে, আপনার দুই হাজার ছাব্বিশ তিরিশে জুন পর্যন্ত আমার কার্ডের বৈধতা থাকার পরেও কোর্টের মাধ্যমে যে আইনের প্রচলন সারা দেশের মানুষ শ্রদ্ধা করে, মনে প্রাণে বিশ্বাস করে, ধারণ করে, আজকের দিনে সেই আইনকে অপব্যবহার করে যদি আইন প্রয়োগকারী যদি সাধারণ মানুষকে জুলুম করে, আজকে কি বলতেছেন আপনারা? আইনের প্রতি মানুষের আস্থা থেকে যাবে? আজকে আপনাদেরকে যে বক্তব্য আমি দিচ্ছি, এটা কি কক্সবাজার জেলাবাসী শুনছে না, দেশবাসী শুনছে না? শুনেন, কক্সবাজারে সাধারণ হকার উচ্ছেদের মাধ্যমে কক্সবাজার জেলা প্রশাসকের সহ আইন শৃঙ্খলা বাহিনীর সর্বস্তরের কর্মকর্তা কিন্তু প্রমাণ করবে বাংলাদেশের আইন সবার জন্য সমান নয়। যদি সবার জন্য সমান হয়ে থাকে, আগামী তিরিশে জুন পর্যন্ত দুই হাজার ছাব্বিশ আমাদেরকে যেন টাচ করা না হয়, যদি আইনের প্রচলন থেকে থাকে। যদি না থাকে তাহলে আমাদেরকে জুলুম করেন।
কোনো অসুবিধা নাই, যেহেতু আমরা আইন প্রয়োগকারী, জুলুম করার মতো ক্ষমতা আপনাদের আছে, আগেও ছিল, এখনো আছে। আমরা আগেও জুলুমের শিকার বিশ বছর যাবৎ, বিশ বছর পরও ছাত্র জনতার এই বিপ্লবী সরকারের আমলে জুলুমের শিকার হবে, এটা আমাদের জন্য নতুন কিছু নয়। কারণ আমরা জুলুমের শিকার হতে হতে তেতা হয়ে গেছি।